দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দর্শক আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম এরদোয়ানের সঙ্গে দেখা করতে যাচ্ছেন জেলানস্কি এরপর জানিয়ে দিব হাসান নাসরুল্লাহর দাফন অনুষ্ঠানে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠাবে ইরান ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু আরো জানিয়ে দিব আমেরিকা ফেরত ভারতীয়দের জায়গা দেবে কোস্টারিকা এরপর জানিয়ে দিব পাকিস্তানের সন্ত্রাসী হামলায় চার সেনা নিহত সর্বশেষ জানিয়ে দিব জেলানস্কির সঙ্গে বৈঠকে প্রস্তুত পুতিন ক্রেমলিনের ঘোষণা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন হাসান দাফন অনুষ্ঠানে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠাবে ইরান ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লার মহাসচিব সায়দ হাসান নাসরুল্লার দাফন অনুষ্ঠানে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল পাঠানো হবে সোমবার ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সংবাদ ব্রিফিংয়ে এই কথা জানান তিনি বলেন এই অনুষ্ঠানে আমাদের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল অংশ নেবে এটি খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হিজবুল্লাহর এক কর্মকর্তা জানান বিশ্বের উনআশিটি দেশের প্রতিনিধি দল হিজবুল্লাহর শহীদ মহাসচিব হাসান নাসরুল্লাহ এবং নির্বাহী পরিষদের প্রধান সায়েদ হাসিম সাফিউদ্দিনের দাফন অনুষ্ঠানে অংশ নেবে আগামী তেইশ ফেব্রুয়ারি এ দাফন অনুষ্ঠানের কথা রয়েছে দাফন অনুষ্ঠান কমিটির সমন্বয়ক শেখ আলী দাহের জানিয়েছেন তেইশ ফেব্রুয়ারির অনুষ্ঠান হবে মূলত বিশ্বের নিপীড়িত নির্যাতিত ও উপনিবেশবাদ বিরোধী লড়াইয়ের নেতাদের স্মরণের অনুষ্ঠান হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ গত সাতাশ সেপ্টেম্বর ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ বোমা হামলায় শহীদ হন এরপর অক্টোবর মাসে শহীদ হন সাফিউদ্দিন এরদোয়ানের সঙ্গে দেখা করতে যাচ্ছেন জেলনস্কি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ্তব এরদোয়ানের সঙ্গে আলোচনা করতে দেশটি সফর করবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলনস্কি মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি তার আঙ্কারা সফরের কথা রয়েছে এরদোয়ানের প্রধান প্রেস সহকারী ফাহরেদ্দিন আলতুন লিখেছেন মধ্যে সহযোগিতা আরও জোরদার করার পদক্ষেপ নিয়ে আলোচনা করবেন দুই নেতা ডেইলি সাবা বলছে জেলেনস্কি আবুধাবি থেকে আসছেন সেখানে তিনি সোমবার সাতেরো ফেব্রুয়ারি অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা করার জন্য আমিরাতের শেখ মোহাম্মদ বিন জায়দ আল নাহিয়ানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তুরস্ক রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একজন গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসাবে কাজ করেছে দুটি বন্দি বিনিময় এবং কৃষ্ণ সাগরের মধ্য দিয়ে একটি শস্য চুক্তি বাস্তবায়নের সহায়তা করেছেন যা দুই বছর আগে একটি বড় বৈশ্বিক খাদ্য সংকট এড়াতে সাহায্য করেছিল কিয়েব এবং মস্কো উভয়ের সাথেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা আঙ্কারা বারবার ইউক্রেনের চলমান যুদ্ধের সমাধানের মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে জিলেনস্কি গত সপ্তাহে বলেছিলেন তিনি আগামীতে তুরস্ক এবং সৌদি আরবে সফরের পরিকল্পনাও করেছেন ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু শত্রুদের সম্ভাব্য হুমকি মোকাবেলায় যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধির প্রচেষ্টার অংশ হিসেবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড করে স্থলবাহিনী দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে সর্ববৃহৎ আভিযানিক প্রস্তুতি মহড়া শুরু করেছে আজ মঙ্গলবার প্রদেশের সাভেরিয়া অঞ্চলের একটি যুদ্ধক্ষেত্রে এই মহড়া শুরু হয় যেখানে আইআরজিসি বাহিনীর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ উপস্থিত ছিলেন এটি পয়গাম্বারি আজম উনিশ মহড়ার দ্বিতীয় পর্বের সূচনা পশ্চিমাঞ্চলীয় কেরমান প্রদেশের সালাস এ বাবাজানি কাউন্টির এজগেলেহ জেলায় প্রাথমিক নিরাপত্তা কেন্দ্রিক মহড়ার পরে এই ধাপ শুরু হয়েছে এই পর্বটি আধুনিক যুদ্ধ কৌশলের সাথে আইআরজিসি বিভাগগুলিতে নতুনভাবে সরবরাহ করা অত্যাধুনিক ইরানি সামরিক সরঞ্জামগুলি অনুশীলন করার জন্য এবং বাস্তব বিশ্বের বিভিন্ন পরিস্থিতিতে তাদের দক্ষতা মূল্যায়ন করার জন্য পরিচালনা করা হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে বিভিন্ন আইরজিসি গ্রাউন্ড ফোর্স ইউনিট আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক অভিযান পরিচালনা করবে ইলেকট্রিক যুদ্ধ কৌশলের অনুশীলন করবে এবং বেশ কিছু প্রাসঙ্গিক কাজ করবে বৃহৎ আকারের সাজুয়া ক্ষেপণাস্ত্র ড্রোন এবং কামান আমেরিকা ফেরত ভারতীয়দের জায়গা দেবে কোস্টারিকা আমেরিকা থেকে যেসব অবৈধ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠানো হচ্ছে তাদের জায়গা দেবে মধ্য আমেরিকার দেশ কোস্টারিকা জানা গেছে মধ্যপ্রাচ্য ও ভারতের দুইশো অভিবাসী যাচ্ছেন সেখানে সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে বুধবার যুক্তরাষ্ট্রের একটি যাত্রীবাহী প্লেনে মধ্য এশিয়া বা মধ্যপ্রাচ্য এবং ভারত থেকে অন্তত ব্যক্তি ওই দেশে গিয়ে নামবেন কোস্টারিকা তাদের স্বাগত জানাতে প্রস্তুত বুধবার যারা গিয়ে পৌঁছাবেন তাদের একটি অস্থায়ী অভিবাসী ক্যাম্পে রাখা হবে বলে জানিয়েছে কোস্টারিকা কর্তৃপক্ষ এই ক্যাম্পটি পানামা সীমান্তের কাছে তৈরি করা হয়েছে সেখান থেকেই এসব ব্যক্তিকে নিজ দেশে পাঠানোর ব্যবস্থা করবে ইন্টারন্যাশনাল অপারেশনস ফর মাইগ্রেশন এবং যুক্তরাষ্ট্র এর জন্য অর্থ ব্যয় করবে বলে জানানো হয়েছে তবে ওই অভিবাসীদের কোস্টারিকা থেকে কবে তাদের দেশে পাঠানো হবে তা এখনও জানানো হয়নি পাকিস্তানের সন্ত্রাসী হামলায় চার সেনানি হত পাকিস্তানে সন্ত্রাসী হামলায় নিরাপত্তা বাহিনীর চার সেনা নিহত হয়েছে দেশটির কর্মকর্তারা মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন সোমবার হাইবার পাক্তনখ প্রদেশের কুর্রাম জেলায় প্রাণবাহী ট্রাকের একটি কনভয়ের উপর হামলায় একজন চালক এবং নিরাপত্তা কর্মকর্তা নিহত হবার পর কর্তৃপক্ষ অতিরিক্ত সেনা পাঠায় এর কয়েক ঘন্টা পরে এই অতর্কিত হামলা চালানো হয় পুররামে রাতভর এই অতর্কিত হামলায় নিরাপত্তা বাহিনীর অনেক কর্মীও আহত হয়েছে সাম্প্রতিক মাসগুলোতে ওই অঞ্চলে প্রতিদ্বন্দ্বী শিয়া ও সুন্নি উপজাতিদের মধ্যে সংঘর্ষে কমপক্ষে 130 জন নিহত হয়েছেন কর্তৃপক্ষ জানিয়েছে পুররামের প্রধান শহর পারাচিনারে যাওয়ার পথে বেশ কয়েকটি ট্রাক লুটপাট ও পুড়িয়ে দেওয়া হয়েছে পারাচিনের একটি হাসপাতালের চিকিৎসক গায়সার আব্বাস বলেছেন তারা সোমবার রাতে কোর্রান থেকে চার নিরাপত্তা বাহিনীর মৃতদেহ পেয়েছেন যেখানে কর্তৃপক্ষ উল্লেখ করেছে হামলার অপরাধীদের ধরার জন্য একটি বৃহৎ পরিসরে অভিযান চালানোর পরিকল্পনা করা হচ্ছে সাম্প্রতিক হামলার দায় এখন পর্যন্ত কোনো গোষ্ঠী স্বীকার করেনি তবে সন্দেহ করা হচ্ছে যে সুন্নি বিদ্রোহীরা এই হামলা চালাতে পারে জেলানস্কির সঙ্গে বৈঠকে প্রস্তুত পুতিন ক্রেমলিনের ঘোষণা প্রয়োজনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলানস্কির সঙ্গে বৈঠকের জন্য প্রস্তুত বলে জানিয়েছে ক্রেমলিন তবে ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে তার বৈধতা নিয়ে আবারও প্রশ্ন তুলেছে মস্কো ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ জানিয়েছেন পুতিন নিজেই বলেছেন যে প্রয়োজনে তিনি জেলেনস্কির সঙ্গে আলোচনা করতে প্রস্তুত তবে চুক্তির আইনি ভিত্তি নিয়ে আলোচনার ক্ষেত্রে প্রেসিডেন্ট হিসেবে জেলেনস্কির বৈধতা নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে এদিকে ইউক্রেন শান্তি চুক্তি নিয়ে সৌদি আরবে বৈঠক শুরু করেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া প্রায় তিন বছর ধরে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে সংঘাত চলছে তবে ইউক্রেনকে ছাড়াই যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার কর্মকর্তারা বৈঠকে অংশ নিয়েছেন বৈঠকে যোগ দেওয়া মার্কিন কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন আজকের বৈঠকটি আলোচনা শুরু করার বিষয়ে নয় রাশিয়া যুদ্ধ বন্ধ করার বিষয়কে গুরুত্ব দিচ্ছে কিনা সে বিষয়ে কাজ করতেই এই বৈঠকের আয়োজন করা হয়েছে বলে জানানো হয়